apple pie আমি ফার্স্ট টাইম এটাকে ট্রাই করেছি, তাও আবার ছেলের আবদারে, আবদার নয় বায়না আর অনেকটা জোর জবরদস্তিতে।
তো
যেটা করতে হবে সেটা হচ্ছে আমি এখানে নিয়ে নিলাম ময়দা। ময়দা কিন্তু পরিমাণ মতো নেবে আর তারপর ভালো করে ছেঁকে নেবে, কারণ ময়দার মধ্যে কিন্তু এই সময় মানে বর্ষার সময় কিন্তু পোকা থাকে। তো আর তারপরে নিয়ে নিয়েছি আমি বাটার। তোমরা কিন্তু চাইলে সাথে একটু সাদা তেলও মিক্সড করতে পারো, কিন্তু এখানে বাটার আর চিনি, আমি চিনিটাকে কিন্তু পেস্ট করিনি, গোটা গোটাই দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে ময়াম দিতে হবে, বিস্কিট বা লুচি তৈরি করার সময় যেরকম ময়াম দিই সেরকম। আর তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে দুধ নিতে হবে। আর দুধটা কিন্তু খুব অল্প অল্প করে দিতে হবে, কারণ আমার কিন্তু ডোটা যেটা আমি তৈরি করব সেটা কিন্তু আমার খুব একটা নরমের দরকার নেই, আমার মোটামুটি একটু শক্ত শক্তই থাকতে হবে, কারণ এটাকে রেখে দিলেই কিন্তু এটা অনেকটা নরম হয়ে যাবে। তো এরপর আমি এটাকে একটা বাটির মধ্যে, এয়ারটাইট বাটির মধ্যে রেখে এটাকে আমি মোটামুটি আধা ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেবো। এটা হয়ে গেল আমার ফার্স্ট স্টেপ। তারপরে হচ্ছে এবার যেটা পাই করতে হবে সেটা হচ্ছে অ্যাপেলের। অ্যাপেলটাকে চোচা ছাড়িয়ে এইভাবে কুচি কুচি করে কেটে নেবে তোমরা। এখানে আমি তিনটে আপেল নিয়েছি। আর তারপরে প্যানটা গরম করে কিন্তু বাটার দেওয়ার সাথে সাথে তোমার হচ্ছে দারচিনি দিতে হবে। দারচিনি গুঁড়ো যদি থাকে তাহলে সেটা শেষে দিতে পারো, আমার কাছে ছিল না, গোটা গোটা দারচিনি ছিল, আমি সেটাই কিন্তু হাত দিয়ে টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। আর বাটারটা কিন্তু পুরো মেল্ট হয়ে যাওয়ার আগেই কিন্তু আমাকে এখানে অ্যাপেলগুলো দিয়ে দিতে হবে, কারণ মেল্ট হয়ে গেলে কিন্তু বাটারটা একটু কালো কালো হয়ে যাবে। তো সেই কারণে বাটারটা মেল্ট হওয়ার আগে অ্যাপেলটাকে দিয়ে দিতে হবে। অ্যাপেলের মধ্যে চাইলে তোমরা, আমি যেহেতু একদমই ছোটো ছোটো পিস করে কেটেছি তো সেই কারণে আমি কোনো রকমের আর কোনো কিছু দেবো না। আর আর তারপরে কিন্তু চিনি দিয়ে এটাকে ভালো করে জাল করতে হবে। চিনিটা দেখো গলে গিয়েছে, আমি একটু আপেলটা নরম করার জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এখানে দেখতেই পাচ্ছ আমার অ্যাপেলটা কিন্তু খুব ভালোভাবে ইসে হয়ে গেছে। এবার আমি এটাকে একটু স্ম্যাশ করে নেব। আর তারপরে এখানে আমি একটা থালা নিয়েছি, মাইক্রোওভেনে থালা নিয়েছি, ওটার মধ্যে ভালো করে একটু বাটার লাগিয়ে নিয়েছি। এবার ফ্রিজে যে আমি ডোটা রেখেছিলাম ময়দার, সেটাকে বের করে নিলাম। নিয়ে কিন্তু আমাকে এবার মোটা মোটা করে রুটি যেরকম হয় সেরকমভাবেই করতে হবে। আমি এমনিতে নর্মালি দেখেছি যে এটা একটা বড় টাইপের হয়, মানে একটা পাত্রের, গোল পাত্রের মধ্যে করে, কিন্তু আমার কাছে যেহেতু পাত্র নেই সেই জন্য আমি কিন্তু ভেবেছি থালার মধ্যেই এইভাবেই করব। তো তোমরা চাইলে কিন্তু এটা এইভাবেই করতে পারো। আর যদি কেউ চাও যে না ওই ধরনের বাটিতে করবে, তাহলে কেক তৈরি করার দোকানগুলোতে কিন্তু সেই বাটি অ্যাভেলেবেল। তো আমার কাছে যেহেতু নেই সেজন্য আমি এইভাবে প্রথমে আমি বড় বড় করে রুটির মতো করে গুল গুলি করে নিয়েছি। এবার যেটা করতে হবে, সামান্য পরিমাণ ময়দা দিয়ে কিন্তু এটাকে বেলে নিতে হবে। তো আমি এখানে বেলে নিচ্ছি। আর এটা কিন্তু খুব একটা বেশি বড় পাতলা হবে না, একটু মোটা টাইপের হবে। তো সেটাকে তো ভালো করে বেলে নিতে হবে। আর সাইজটা তোমাদের আন্দাজ মতন করতে পারো। আমি এখানে মোটামুটি একটা ছোটো পিৎজার যেরকম সাইজ হয় সেরকম সাইজে করেছি। আর এটা কিন্তু বেক হওয়ার পরে একটু ফুলবে, তো সেই কারণে খুব বেশি মোটাও করিনি আর একদম পাতলাও করিনি।
তো এইবার যেটা করতে হবে, আমি এখানে দুটো বেলে নিচ্ছি, কারণ একটার উপরে আরেকটা দিতে হবে। আর তারপরে যেটা করতে হবে, যাতে এটা খুব বেশি ফুলে না যায় সেজন্য কাঁটা চামচ দিয়ে এটাকে ফুটো ফুটো করে দিই। আমি এখানে ও বসিয়ে দিয়েছি একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে পাঁচ থেকে ছয় মিনিট। এটা কিন্তু পুরোটা ফ্রাই হবে না, মানে পুরোটা কিন্তু ইসে হবে না। দেখো একটা শক্ত পাঁপড় টাইপের হয়ে গেছে। এবার যেটা করতে হবে, এটাকে মাইক্রোওভেন থেকে বের করে অ্যাপেলগুলো এর মধ্যে দিয়ে এর উপরে কিন্তু আরেকটা যেটা আমি বেলে রেখেছিলাম সেটা দিয়ে কিন্তু এটার উপরে ঢাকা দিয়ে দিতে হবে। অ্যাপেলের পাইটাকে মাঝখানে রেখে ভালো করে এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে নিতে হবে। আর এক্সট্রা যেগুলো থাকবে সেগুলোকে আমি এখান দিয়ে সাইড দিয়ে কেটে নিয়েছি, কারণ একদম দুটোই সেম সেম হয়নি। তো এবার তার উপরে কিন্তু আবার এইভাবে ফুটো করে নিতে হবে, নাহলে কিন্তু ভেতরটা ফুলে ফেটে যাবে। আর তারপরে আমি একটু বাটার লাগিয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে, এটার উপরে ডেকোরেশন করতে হবে, তা না হলে কিন্তু অ্যাপেল পাইটা দেখতে ভালো লাগবে না। এবার নিমকির মতো এরকম লম্বা লম্বা করে নিয়ে আমি এটাকে এইভাবে ক্রস ক্রিস করে করে দিয়েছি। তোমরা চাইলে নর্মালি সিম্পলও রাখতে পারো এইভাবে। তো আমার এইভাবেই করেছিল, কারণ ছেলে আমার ছেলে যেরকম দেখবে ওর সেম টু সেম সেরকমই লাগবে, তা না হলে বলবে আমি কিছুই নাকি বানাতে পারি না। তো সেই কারণে কিন্তু বিশেষত খাওয়ার ব্যাপারে। তো এবার আমি উপরে একটু বাটার লাগিয়ে দিয়ে কিন্তু তারপরে ঠান্ডা দুধ তোমাদেরকে লাগাতে হবে, তাহলে একটু নরম থাকবে। তার উপরে তোমরা একটু চিনি আর যদি দারচিনি গুঁড়ো থাকে সেটাও কিন্তু তোমরা দিয়ে দিতে পারো। এবার এটাকে মাইক্রোওভেনে রাখতে হবে একশো আশি ডিগ্রিতে কিন্তু মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট। এবার সেটা micro oven to micro oven vary করে, আমার মোটামুটি পঁচিশ মিনিট রাখলেই কিন্তু এটা হয়ে যাবে, যেহেতু নিচের বেসটা কিন্তু তৈরি ছিল। তো চলো এবার দেখে নিই, আমরা ওয়েট করি।
তুমি কি ওরকম বানাইছো?
তো এই যে রেডি আমাদের অ্যাপেল পাই।